যদি ধরেন সংগঠনগুলো বাদও দিয়ে দেন, তো তখন রাজনৈতিক দল চাঁদাবাজি করবে। মানে যদি চাঁদাবাজির কাঠামো টিকে থাকে, সংগঠন, গণসংগঠন বাদ দিয়ে দিলেন, রাজনৈতিক দলের নামে চাঁদাবাজি হবে। বাংলাদেশের মূল রোগ সেটা তো রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই থাকে, তাহলে সেটার প্রভাব থেকে তো কোনো কিছু মুক্ত হবে না। একদিকে যেমন রাজনৈতিক পরিবর্তন দরকার, যেটা এখন সংস্কার নামে আসছে, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের নামে আসছে, যার মূল বিষয় হচ্ছে ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। আমাদের প্রধান সমস্যা হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে পারিনি এবং ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করার একটা তৎপরতা শুরু হয়েছে। তারা ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে যাওয়ার পরে রিপ্লেসমেন্ট তারাই করছে যাদের শক্তি বড় আছে। এখন ছাত্র ক্যাম্পাস যদি আমি দখলে রাখতে চাই, তার জন্য একটা বাহিনী তৈরি করতে হবে।
নতুন বাংলাদেশ পেয়েছি জনাব জুনায়েদ সাকি, প্রায় 1500 অধিক ছাত্র জনতার জীবন এবং প্রায় 19,000-এর বেশি লোক আহত হয়েছে আন্দোলনে। এবং পৃথিবীর ইতিহাসে এটাই বোধহয় সবচেয়ে যে বড় বিপ্লব, এত মানুষ এরকম একটা বিপ্লবে জীবন দেয়নি। যে বিগত দিনের যে ইতিহাস, আপনি কথা বলছেন জনগণের জন্য কথা বলছেন, দেশের জন্য কথা বলছেন, আপনার মাইক বন্ধ হয়ে গেল। আগামী দিনে আমরা এমন একটি দেশ প্রত্যাশা করি যে কারো মাইক বন্ধ হবে না। এই জন্য আমাদের আসলে কি করতে হবে?
দেখুন, আপনি প্রথম যে প্রশ্নটি আলম ভাইকে করেছিলেন যে এই রাজনৈতিক দলের সাথে যে সহযোগী সংগঠন কিংবা অঙ্গ সংগঠন কিংবা গণসংগঠন, আসলে এগুলো গণসংগঠন হিসেবে দাঁড়ানোর কথা। রাজনৈতিক দল রাজনৈতিক দলের মতোই গড়ে উঠবে এবং এইসব সংগঠনের মধ্যে হয়তো রাজনৈতিক দলের একটা প্রভাব থাকে। এই সংগঠনগুলো গড়ে তোলার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল যে বিশেষ বিষয়, বিশেষ যে পেশাগত জায়গা আছে, যারা নানান পরিচয়ের মধ্যে আছে, তারা তাদের সেই পেশা কিংবা পরিচয়ের ভিত্তিতে সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে যেমন বিশেষভাবে পেশাগত জায়গাটাই গুরুত্বপূর্ণ, সেটা ছাত্র হতে পারে, শ্রমিক, কৃষক কিংবা পেশাজীবীদের বিভিন্ন যে বিভাগ আছে সেগুলো, কিংবা নারী পরিচয়ে যাদের অধিকারের প্রশ্ন আছে, বিভিন্নভাবেই কিন্তু এই সংগঠনগুলো আমরা গড়ে উঠতে দেখেছি। এখন এই সংগঠনগুলোর প্রয়োজনীয়তা হচ্ছে ওই নির্দিষ্ট পেশার কিংবা নির্দিষ্ট পরিচয়ের ক্ষেত্রে যে দাবিগুলো তাদের ওঠে সেইগুলো নিয়ে বিশেষভাবে আন্দোলন গড়ে তোলার জন্য এই ধরনের সংগঠনগুলোর একটা প্রয়োজনীয়তা তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে এগুলো গড়ে উঠেছে। এখন রাজনৈতিক দল তো সামগ্রিক বিষয় নিয়ে কাজ করে, ফলে তার যেমন সবটা মিলিয়ে একটা কাজ আছে, তেমনি একই সাথে এই বিশেষ পেশাগত পরিচয়গত প্রশ্নেও তাদের অবস্থান আছে এবং সেই নীতিগুলোর প্রভাবেই আবার এই সংগঠনগুলোর মধ্যে পরে সংগঠনগুলো তাদের সাথে যুক্ত হয়।
তো এই ধরনের সংগঠন অস্তিত্বশীল হওয়ার মধ্যে এমনিতে কোনো সমস্যা কিছু আমি দেখি না, বরং এই সংগঠনগুলোর প্রয়োজনীয়তাই আছে তাদের নির্দিষ্ট পেশা কিংবা পরিচয়ের দাবিগুলো সামনে আনার জন্য। কিন্তু যেটা বাংলাদেশের মূল রোগ, সেটা তো মানে যদি সমস্যাটা আপনার রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই থাকে, তাহলে সেটার প্রভাব থেকে তো কোনো কিছু মুক্ত হবে না। আমাদের প্রধান সমস্যা হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলতে পারিনি। সেটা আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা রাষ্ট্রপত্তন হয়েছে, লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে একটা রাষ্ট্রপত্তন হয়েছে। সেই রাষ্ট্রের স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল যে নাগরিকদের জন্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, কিন্তু সেই উপযোগী রাষ্ট্রটা গড়ে ওঠেনি, গণতান্ত্রিক রাষ্ট্রটা আমরা গড়ে তুলতে পারিনি। বরং প্রথম থেকেই ক্ষমতা এমনভাবে জবাবদিহিতাহীন হয়ে পড়েছে এবং ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করার একটা তৎপরতা শুরু হয়েছে, যেটা আসলে আজকে 53 বছর ধরে আমাদেরকে ওই আরো মানে এটা এত চক্রাকারে বাড়তে বাড়তে একটা সর্বব্যাপী প্রভাব বিস্তার করেছে। আপনি খেয়াল করে দেখবেন রাষ্ট্রের মূল জায়গাতেই যদি আমরা ঠিকমতো লক্ষ্য করি, তাহলে দেখব যে প্রধান অর্থনৈতিক প্রবণতা দাঁড়াচ্ছে কিভাবে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করা যায়। একটা দেশে ধন সম্পদ তৈরি হবে এবং এই ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ধন সম্পদের একটা ব্যক্তিগত মালিকানাও আছে, কিন্তু সেইটা তো একটা নিয়মের মধ্যে দিয়ে হবে। এইখানে উৎপাদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষ সম্পদ সৃষ্টি হবে, সেটা হয়তো মালিকানা তৈরি হবে। কিন্তু এই উৎপাদন প্রক্রিয়ার যে অর্থনীতি, সেই অর্থনীতির বদলে ক্ষমতা ব্যবহার করে দখল করা, সেটা জমি দখল থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য দখল করা থেকে শুরু করে নানান ধরনের উন্নতির যে কাজগুলো হয় সেগুলো দখল করার একটা প্রতিযোগিতা এখানে তৈরি হয় এবং ওইটাই ডমিনেন্ট কিংবা ওইটাকেই বলা যায় সবচেয়ে প্রভাবশালী জায়গা থাকে। এখন এই প্রবণতাকে আমরা রুখতে পারিনি, এইটাই প্রধান প্রবণতা হয়েছে। এবং এটা বলা যাবে না যে কেবলমাত্র শেখ হাসিনার গত 15.5 বছরের শাসনেই এইটা একমাত্র ছিল, এটা আগেও ছিল। এটা বরং বাংলাদেশে ৭২ সাল থেকে শুরু হয়েছে, এটা কখনোই থামেনি। একটা শাসন আরেকটা শাসনকে ছাপিয়ে গেছে এবং বিশেষভাবে শেখ হাসিনার শাসন আমলে এসে এটা একটা যাকে বলে তুরীয় অবস্থা, ট্রান্সেন্ডেন্টেড অবস্থা, মানে এটার আর কোনো সীমা আপনি চিন্তা করতে পারছেন, সবকিছুকে অতিক্রম করে চলে গেছে। যে এটা ক্ষমতার কাছাকাছি থাকলে যে কোনো কিছু দখল করা যায় এবং ক্ষমতার ভাগ নিয়ে ওই দখলদারিত্বের নানা সুবিধা নিয়ে এই রকম একটা ব্যবস্থা, যেটা ফ্যাসিস্ট ব্যবস্থায় আমরা চিহ্নিত করেছি, সেই ব্যবস্থার রূপ লাভ করেছে। ফলে যেটা দেখবেন যে এটার একটা প্রভাব সর্বত্র ছড়িয়ে পড়ে। মানে যদি কেন্দ্রে এরকম অবস্থা দাঁড়ায় যে ক্ষমতা ব্যবহার করে আপনি বড় বড় ব্যবসা বাণিজ্য দখল করে নিচ্ছেন, জমি জমা দখল করে নিচ্ছেন, সমস্ত ধন সম্পদের উপরে কর্তৃত্ব কায়েম করছেন, তো তার তো একটা চুয়ে চুয়ে পড়া প্রভাব নিচ পর্যন্ত যাবে। আপনি উপরে যদি এটা করতে পারেন, নিচের লোক বলবে আমরা কেন পারবো না। ফলে একটা অর্থনৈতিক প্রবণতা দাঁড়িয়েছে যেটাকে বলে রেন্ট সিকিং ইকোনমি। অর্থনীতির ভাষায় এটা বাংলা করলে হবে কেতাবি ভাষায় উপসত্ত্বভোগী, সহজ বাংলায় বললে বলে বখরা কিংবা চাঁদাবাজি। মানে আপনি কাজ করছে অন্যরা, তার কাছ থেকে আপনি বখরা নিয়ে নিচ্ছেন। ফুটপাতে কেউ একজন বসবে, নানান জিনিস বিক্রি করবে, আর রাজনৈতিক ক্ষমতা তাদের কাছ থেকে বখরা নেবে, প্রাইভেট ট্যাক্স কালেকশনের মতো। এবং এইভাবে যে একটা কাঠামো দাঁড়িয়েছে, রাজনৈতিক দলের সাথে এই কাঠামোর একটা অঙ্গাঙ্গি যোগাযোগ, বিশেষত ক্ষমতা যারা যে রাজনৈতিক দলগুলো থাকে, প্রধান রাজনৈতিক বড় রাজনৈতিক দলগুলোর সাথে এর একটা সংযোগ সৃষ্টি হয়ে গেছে। এখন এইটা বন্ধ করার উপায় কিন্তু দুটো আমি মনে করি। একটা হচ্ছে যে স্বল্পমেয়াদী, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী জায়গা হচ্ছে যে কথাটা মানে আলম ভাই বললেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা জবাবদিহিতামূলক ব্যবস্থা, একটা ন্যায় বিচারের ব্যবস্থা আমরা যদি তৈরি করতে পারি, সেইখানে আমরা এই যে এই ধরনের দখলি রাজনীতি এবং এই ধরনের বখরা দিয়ে টিকে থাকা রাজনীতি একটা বড় কর্মসংস্থানের জায়গা। রাজনৈতিক ক্ষমতার সাথে যুক্ত হলে আপনি মানে নানাভাবে এই ধরনের বখরাগুলো নিতে পারবেন, সুবিধা পাবেন। ফলে এইটা বন্ধ করার ক্ষেত্রে রাজনৈতিক সদিচ্ছার জায়গা এবং রাষ্ট্রের মধ্যে ওই পরিবর্তনটা আনা। আর দ্বিতীয় কাজটা হচ্ছে যে অর্থনীতির মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে কর্মসংস্থান তৈরি করতে না পারি এবং নিয়মতান্ত্রিক অর্থনীতি, উৎপাদনশীল অর্থনীতির মধ্যে কর্মসংস্থানের জায়গা সৃষ্টি করতে না পারি, তাহলে এই জায়গাটা বন্ধ হওয়া খুব কঠিন হবে। এখন রেন্ট সিকিং ইকোনমির উপর দাঁড়িয়ে থাকলে এই অর্থনীতির খুব বড় আকারের বিকাশ ঘটা সম্ভব হবে না। আমাদের অর্থনীতির মধ্যে বিনিয়োগ এবং একটা উৎপাদনশীল অর্থনীতি তৈরি করা সেটা খুব জরুরি এবং সেখানে বিপুল কর্মসংস্থানের জায়গা সৃষ্টি করতে হবে, যাতে করে এইভাবে যেন তেন প্রক্রিয়ায় যেখানে সেখানে সে যে কোনো কিছু করতে পারছে এবং এটা এই করতে পারার অধিকারটা রাজনৈতিক ক্ষমতা তাকে দিচ্ছে এবং সেখান থেকে তার বখরার বিনিময়ে তার এই কাজগুলো টিকে থাকছে। এটা একটা আর্গুমেন্ট হতে পারে যে যখন কোনো কাজই নেই তখন তো মানুষ কোনো না কোনোভাবে বেঁচে থাকতে চাইবে। মানুষের বেঁচে থাকার যে অধিকার সেটাকে আমি কোনোভাবেই খর্ব করা ঠিক মনে করি না। যে কারণে যখন নানা ধরনের উচ্ছেদ কার্যক্রম চলে, আমরা সেটার বিরোধিতা করি। আমরা সবসময় বিকল্প কর্মসংস্থানের কথা বলি। এখন এই বিকল্প কর্মসংস্থানের জায়গাটা তো অর্থনৈতিক প্রক্রিয়ার মধ্যে তৈরি হতে হবে। অর্থনৈতিক প্রক্রিয়া যদি বিকল্প কর্মসংস্থান না থাকে, তাহলে মানুষ তো বেঁচে থাকার জন্য অনেক কিছু করবে এবং সেটা তখন রাজনৈতিক ক্ষমতার সাথে যুক্ত হয়ে এইরকম একটি বখরাজীবী অর্থনীতি সৃষ্টি করবে। ফলে মূল জায়গাটা হচ্ছে যে একদিকে যেমন রাজনৈতিক পরিবর্তন দরকার, যেটা এখন সংস্কার নামে আসছে, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের নামে আসছে, যার মূল বিষয় হচ্ছে ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এইরকম একটি রাজনৈতিক কাঠামো থাকলেই আমাদের দেশের অর্থনীতির বিকাশ এমনভাবে হবে যেখানে অনেক বেশি বিনিয়োগ হবে, দুর্নীতি কমে আসবে এবং আমরা বিনিয়োগের দিকে যেতে পারবো। নিয়মতান্ত্রিক অর্থনৈতিক প্রক্রিয়ার মধ্যেই আমাদের কর্মসংস্থান এবং ধন সম্পদ সৃষ্টি এবং বৃদ্ধির ঘটনাটি ঘটবে। তো এইটা আমি মনে করি যে এই পরিবর্তনের জায়গাটা আমাদের বর্তমান এই জুলাই আগস্ট এবং বিগত 15 বছর ধরে যে সংগ্রাম, এবং এই সংগ্রাম ধাপে ধাপে একটা জায়গায় পৌঁছেছে, যখন 14 ইলেকশন হলো, 18 ইলেকশন হলো, এবং এইসব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা 19 সাল থেকে এই জায়গাটায় আসলাম যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা আর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখতে পারছে না, এবং তার জন্য কোনো একটা নিয়মতান্ত্রিক, একটা সুস্থ এবং যাকে বলে যে সবল অর্থনীতির ভিত্তিতে মানুষের জন্য মুক্তির জায়গা দেখাতে পারছে না। ফলে আমাদের রাজনৈতিক কাঠামোর বদল ঘটাতে হবে, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত লাগবে ফ্যাসিস্ট বন্দোবস্তের বিপরীতে, এবং সেইটার মধ্যেই কেবলমাত্র আমরা রাজনৈতিক কাঠামোগত যেমন পরিবর্তন করতে পারবো, তেমনি অর্থনৈতিক কাঠামোর মধ্যে একটা বড় পরিবর্তনের সূচনা ঘটাতে পারবো, যেটা ধীরে ধীরে এই অবস্থার একটা বদল ঘটাবে। এখন এটা আমরা নিশ্চয়ই আওয়ামী লীগ একটা শাসন চালিয়ে গেছে, সেই শাসনে আওয়ামী লীগের সাথে যারা যুক্ত ছিল তাদের ক্ষমতার কাঠামোর মধ্যে সবাই এই ধরনের কাজগুলো করেছে। তারা ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে যাওয়ার পরে রিপ্লেসমেন্ট তারাই করছে যাদের শক্তি বড় আছে, এবং যেমন বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন এগুলো করার ক্ষেত্রে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করছেন, বহিষ্কার করছেন, কিন্তু তার মধ্য দিয়েও এটা কিন্তু থামছে না। থামছে না এই কারণে যে কাঠামোগতভাবে এটার সাথে এটা সম্পর্কিত আছে, যার ফলে নেতৃত্ব চাইলেও রাতারাতি এটা থামিয়ে দিতে পারছেন না। তো এই প্রক্রিয়াটা আমার মনে হয় যে এই সদিচ্ছার জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি মানে কেন্দ্রীয় পর্যায় থেকে একেবারে নীতি নির্ধারণী পর্যায় থেকে এর বিরুদ্ধে একটা কঠোর অবস্থান নেয়, তাহলে সেটা একটা প্রথম একটা ধাপ হলো।
ব্যবস্থা গ্রহণ করা।
কিন্তু সামগ্রিক পরিবর্তন ছাড়া, রাজনৈতিক কাঠামো এবং অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ছাড়া এটাকে কার্যকর করে একটা সুফল লাভ করা পুরোপুরি সম্ভব হবে না। ফলে এই পুরো প্রক্রিয়াটার মধ্যেই আমরা আছি। আমাদের সমগ্র আন্দোলন এখন ওই দিকেই লক্ষ্য স্থির করতে হবে, আমাদেরকে ওইদিকে ধাবিত হতে হবে যেখানে আমরা একটা রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামোগত পরিবর্তন আনতে পারব।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি যে প্রশ্নটা আমার ছিল, পৃথিবীর আর কোন দেশে কিন্তু এই যে লেজুর ভিত্তিক রাজনীতি কোথায় নেই। বিশেষ করে আমরা যদি আমার পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, সেখানেও কংগ্রেস, বিজেপি তাদের এরকম 10-12টা শাখা প্রশাখা নেই। এবং বাংলাদেশে যেটা বাস্তব আমরা দেখছি,
আপনি আমার মনে হয় না, আপনার তথ্যগত জায়গাটা আবার একটু চেক করবেন।
জি,
মানে ভারতেও বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত এই ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, যুব সংগঠন, অন্য ধরনের যে পেশাজীবীদের সংগঠন, সব সংগঠন, নারী সংগঠন, সবগুলো সংগঠনই আছে। আমাদের মতো দেশগুলোতে এই প্রক্রিয়াটা গড়ে উঠেছে। পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু নানা ধরনের ছাত্রদের কিংবা ইয়ুথদের অর্গানাইজেশন গড়ে ওঠে। সরাসরি রাজনৈতিক দলের সাথে সেটা আমাদের এখানে যেভাবে সম্পর্কিত হয় সেই সম্পর্কের জায়গাটা নেই।
আমি সেটাই বলছি, সরাসরি দলের নাম করে।
আপনি যদি ধরেন সংগঠনগুলো বাদও দিয়ে দেন, তো তখন রাজনৈতিক দল চাঁদাবাজি করবে। মানে যদি চাঁদাবাজির কাঠামো টিকে থাকে, সংগঠন, গণসংগঠন বাদ দিয়ে দিলেন, রাজনৈতিক দলের নামে চাঁদাবাজি হবে। কিন্তু আমি ওই কারণে বলছি যে সংগঠন নিজে থেকেই কোন প্রধান সমস্যা এটা নয়। সংগঠন থাকবে, সংগঠনের প্রয়োজনীয়তা আছে, ছাত্ররা রাজনীতি করবে, ছাত্ররা সংগঠন গড়ে তুলবে, নানা ধরনের অ্যাক্টিভিটিতে থাকবে, এটা তাদের ভবিষ্যৎ রাজনীতির আসার একটা যাকে বলে ড্রেস রিহার্সাল, একটা তারা একটা চর্চার মধ্যে দিয়ে সামনের দিকে যাবে, এটাই তো খুব স্বাভাবিক। এবং ছাত্র আন্দোলন যখন শক্তিশালী থাকে তখন রাজনৈতিক নেতৃত্ব তৈরি হয়।
জি,
আমরা সবাই সেই ছাত্র আন্দোলনের মধ্যে থেকেই উঠে এসেছি। কিন্তু সেটা আমি প্রধান সমস্যা দেখি না। আমি সমস্যা দেখি যে দখলদারি রাজনীতি, দখলদারি রাজনীতি যদি বন্ধ না হয়। এখন ধরুন বিশ্ববিদ্যালয়ের কথা বলি, একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা রাজনীতি করেন এবং একটা বরকন্দাজ প্রশাসন তৈরি করেন। সেই বরকন্দাজি টিকিয়ে রাখার জন্য তারা ছাত্র সংগঠনকে লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করেন। এবং ছাত্র ক্যাম্পাস যদি আমি দখলে রাখতে চাই, তাহলে তো তার জন্য একটা বাহিনী তৈরি করতে হবে। এবং আপনি ছাত্র সংগঠন যেটা ছাত্র আন্দোলনের শক্তি ছিল সেটা হয়ে উঠবে তখন লেঠেল বাহিনী। এবং লেঠেল বাহিনী যখন লেঠেলগিরি করবে তখন সে তো তার সুবিধা চাইবে, তার এই ধরনের চাঁদাবাজির সুবিধা অধিকার, তার নানান ধরনের অন্যায় করার অধিকার, এগুলো তারা তখন মানে অনিবার্য অনুষঙ্গ হিসেবে হাজির হয়ে যাবে। ফলে আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে যে ক্যাম্পাসগুলো আমাদের দেশের সবচেয়ে বড় ভবিষ্যৎটা কি, আমরা এমন একটা দ্বারপ্রান্তে আছি যে পুরো দক্ষিণ বিশ্বে, যেটাকে গ্লোবাল সাউথ বলে, সেখানে আমরা একটা নেতৃস্থানীয় দেশ হয়ে উঠতে পারি। আমাদের অর্থনীতির সেই রকম জায়গা তৈরি হতে পারে, আমরা রাজনৈতিকভাবেও সারা বিশ্বের কাছে একটা মডেল হতে পারি। সেই যার সম্ভাবনার শক্তি, যে সামর্থ্য আমাদের আছে, সেটাকে বিকশিত করতে হলে আমাদের শিক্ষার জায়গাকে ওই আন্তর্জাতিক মানে নিয়ে যেতে হবে। ফলে শিক্ষার জায়গাটাকে কাঠামোগতভাবে বদলাতে হলে শিক্ষাঙ্গনে যে দখলদারি রাজনীতি তার অবসান ঘটাতে হবে। এই বিষয়ে একটা রাজনৈতিক ঐক্যমত্য, একটা নতুন বন্দোবস্তের জায়গায় আমাদের যাওয়া দরকার। সেই সব বিষয়গুলো হচ্ছে এখনকার আন্দোলনের মূল এজেন্ডা, এই মুহূর্তের রাজনৈতিক পরিবর্তনের মূল এজেন্ডা।
আপনি যেটা বললেন মূল এজেন্ডা, আন্দোলনের যে মূল এজেন্ডা ছিল।
সেই সব বিষয়ে আমি মনে করি যে বিএনপির মতো বড় রাজনৈতিক দলের দায়িত্ব অনেক বেশি, কিন্তু এটা সকলে মিলেই আমাদের ওই জায়গায় যেতে হবে এবং নতুন ভাবে এই প্রশ্নগুলোকে সামনে আনতে হবে বড় আকারে।
জি।